আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো সুন্দরবনে এক বছর হয়ে গেল ব্যবসা করি। সুন্দরবনে বেশিরভাগই প্রতিকূল আবহাওয়ার মধ্যে থাকি, যার কারণে ইলেকট্রনিক্স ডিভাইস চার্জ করতে পারি না। তো অনেক স্মৃতি আপনাদের সামনে তুলে ধরতে পারি না। হয়তোবা আগামী দিনে আশা থাকবে যে সকল ধরনের আপনারা আমরা যে জিনিসগুলো প্রাকৃতিক যে সুন্দর আল্লাহর নিদর্শনগুলো, সেগুলো হয়তো আপনাদের আগামী দিনে তুলে আনবো। আজকে আমরা একটি অফিসিয়াল কাজেই শেলারচরে অবস্থান করছিলাম, শেলারচর টহল ফাঁড়িতে। তো এখানে খুলনার মিঠু কমিশনার এখানে শুটকির ব্যবসা করে। তো তার শুটকির শুকানোর সেই ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করতেছি। আসলে কোনো প্রমোশনাল ভিডিও না, কোনো আসলে বিক্রি বা ক্রয় বিক্রয়ের বিষয় না। আমার কাছে ভালো লেগেছে সে কারণেই আপনাদের মাঝে তুলে ধরা। তো এক বছর হয়েছে সুন্দরবনে অনেক প্রাকৃতিক মনোরম দৃশ্য দেখেছি, কিন্তু আপনাদের কাছে তুলে ধরা হয় নাই। এখানের আবহাওয়া, জীববৈচিত্র্য আপনার মনকে অনেক সতেজ ও অনেক আনন্দ আপনাকে দিবে। তো আমরা অনেক প্রতিকূলতার মধ্যে থাকলেও যখন শেলারচরে আসি, মনে হয় যেন আমরা অনেক মানুষের এখানে সমাগম থাকে শুটকিকালীন সময়। তো এখানে প্রাকৃতিটা এত সুন্দর, আপনারা অনেকে কুয়াকাটা যান, অনেকে কক্সবাজার যান, কিন্তু তার চেয়েও অনেক সুন্দর সুন্দর জায়গা আমাদের এই সুন্দরবনে রয়েছে। হয়তোবা অনেক টুরিস্ট শিপে আসেন, তারা অনেক কিছুই দেখতে পারেন না, কিন্তু বাস্তবিক অর্থে কথা হলো যারা জেলে বা মৎস্য আহরণের কাজের সাথে নিয়োজিত তারা অনেক জিনিসই দেখে যেটা আপনি আমি দেখার সৌভাগ্য হয় না। আর সকলকে পরিশেষে একটা কথা বলি যে থেকো না আর বদ্ধ ঘরে, ঘুরে দেখো জগৎটাকে। তো আমি আশা করব আগামী দিনে আপনাদের অনুপ্রেরণা পেলে আরো সুন্দর সুন্দর আরো প্রাকৃতিক মনোরম পরিবেশের ভিডিও বানাতে পারি। আসসালামু আলাইকুম।